সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিন তো সফলতার গল্প শোনায়, আজ শোনাবো আপনাদের একটা ব্যর্থতার গল্প। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার যে মুরগি তুলেছেন, কত পিস মুরগি তুলছিলেন আপনি মোট?
চল্লিশ পিস,
চল্লিশ পিস। এখন বেঁচে আছে কত পিস?
বাইশ পিস।
আর মারা গেছে তাহলে আঠারো পিস, তাই তো? এই মারা যাওয়ার কারণ কি এতগুলো বাচ্চা, মানে কি রোগ হয়েছিল?
এখন সেটাই তো বুঝে উঠতে পারিনি। এখন আমাশার সমস্যা হচ্ছিল, আমাশার ওষুধ দিয়েছিলাম, তার ভিতরে এগুলো ছিল। এখন এগুলোর ভিতরে আবার দেখা যাচ্ছে পায়খানা জনিত সমস্যা। এখন এই সমস্যা তো সমাধান আমরা আজও খুঁজে পাইনি।
তার মানে আপনার মুরগির মূল সমস্যা হচ্ছে পায়খানা, তাই তো?
পায়খানা পায়খানা জনিত সমস্যার কারণে জ্বর ঠান্ডা ছিল হালকায়, তার ভিতরে সুস্থতা আছে।
আর জ্বর ঠান্ডা কি ছিল না শুধু পায়খানায়?
পায়খানা জনিত সমস্যার কারণে ওজন হয়নি।
আর এই যে মুরগিগুলো কিনছিলেন কত টাকা করে বাচ্চা?
পঁয়তাল্লিশ টাকা
পঁয়তাল্লিশ টাকা পিস, তাই তো? আর হচ্ছে কি কোম্পানির ফিড খাওয়ান আপনি?
নাহার।
নাহারের ফিড খাওয়ান, তাই তো? তো এই যে জ্বর ঠান্ডার জন্য কোনো কি ওষুধ টষুধ আনছিলেন নাকি ডিলারের কাছ থেকে বা যেখান থেকে বাচ্চা টাচ্চা নিয়েছিলেন?
আচ্ছা হ্যাঁ, ওখানে জ্বর ঠান্ডার ওষুধ নেওয়া হয়েছিল,
তা কাজ হয়নি, তাই তো?
কাজ হয়নি। একটার পর একটা রোজ জাতি আছে, মানে মর্ম রেগুলার।
মানে রেগুলার একটা দুইটা মারা যাচ্ছে। এটা কতদিন বয়স থেকে মারা শুরু করেছে?
হ্যাঁ, চোদ্দ দিন বয়স থেকে মারা।
চোদ্দ দিনের পরে। এখন সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখুন, আমি খামারে এসে রোগটা ধরতে পেরেছি। এই যে মুরগির পায়খানা, মানে খাবারের সাথে ডাইরেক্ট ফিড, এই পায়খানার সাথে ডাইরেক্ট ফিড, এই দেখুন, মানে হজম হচ্ছে না। এই মুরগির মূল সমস্যা হচ্ছে হজমের সমস্যা। আর দ্বিতীয় আরেকটা সমস্যা পেলাম, এই মুরগিগুলো গামবুড়ায় আক্রমণ করেছে। এই দেখুন পাশা দেখুন, হয়তো এখন সেরে গেছে, যে কটা আক্রমণ করছিল মারা গেছে। তো এই অনেকে আছে যে বাসা বাড়িতে বিশ পিস চল্লিশ পিস মুরগি তোলে, তারা ওষুধ দেয় না যেভাবে ঠিক হয়ে যাবে। কাকির কাছে আমি শুনলাম যে এক পিসও ভ্যাকসিন দেয়নি সে। কারণ একটা খামারে যদি ভ্যাকসিন বাদে আপনারা মুরগি পালন করেন, তাহলে আসলে মুরগি আমার মনে হয় না সবসময় সুস্থ রাখা সম্ভব। হয়তো দুই এক চালান আপনারা লাভ করতে পারবেন, কিন্তু এমন এক চালান যাবে যে আপনার ফুল মুরগি মারা যাবে, কাকির যেরকম মারা গেছে। তো অবশ্যই আপনারা দুইটা ভ্যাকসিন অন্তত দিয়ে নেবেন, কারণ ভ্যাকসিনের দাম বেশি না। একটা একটা ভ্যাকসিন একশো টাকা করে নেবে, একশো মুরগির ভ্যাকসিন পাওয়া যায় সর্বনিম্ন। আপনারা দুইটা ভ্যাকসিন দিয়ে নেবেন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকলে। এই যে চল্লিশ পিস মুরগি কিন্তু বহুত দাম, এই যে আঠারো পিস মারা গেছে, প্রায় চার পাঁচ হাজার টাকার মুরগি মারা গেছে। তো এটা এর থেকে আমার যদি দুইশো টাকা খরচ করে আমি একটু ভ্যাকসিন দিতাম তাহলে কিন্তু খুবই ভালো হতো। তো আপনারা যারা বাসা বাড়িতে মুরগি পালন করেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর এই যে এই রোগটি হয়েছে, এইটা কিন্তু ওষুধ যদি আপনারা ধরেন অল্প মুরগি, এখন ওষুধ কেনা সম্ভব না, তাহলে আপনারা আদার রস একটু খাওয়াই দিতে পারেন তিন দিন একটা না অল্প করে, তাহলে একদম মুরগির এই যে পায়খানাটা ঠিক হয়ে যাবে। আর যদি এনজাইম এক্সেল এটা খাওয়ানো যায় তাহলে আরও উপকার বেশি হয়। আর যাদের অল্প মুরগি তারা তো এত টাকা দিয়ে ওষুধ কেনা সম্ভব না, তা আদা রস। আর এই যে জ্বর ঠান্ডার কথাটা বললো যে জ্বর জ্বর ঠান্ডা এবং পায়খানার জন্য মারা গেছে, এই জ্বর ঠান্ডার জন্য খুবই একটা কার্যকরী ঔষধ রসুন। রসুন আপনারা হচ্ছে চার পাঁচ কোয়া রসুন বেটে রস করে আপনারা কাঁচা কাঁচা রসটা পানির সাথে এক লিটার পানিতে পাঁচ মিলি পরিমাণ মিশিয়ে খাতে দেবেন। আর ওই যে আর কিছু রসুন বেটে হালকা গরম পানি, উষ্ণ গরম পানিতে দিয়ে রাতের বেলা খেতে দেবেন, এই দুই বেলা এ দিলে আপনার মুরগি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তা বেশ কিছু প্রাকৃতিক উপায়ে আপনার হচ্ছে মুরগির চিকিৎসা আছে, যেটা আমরা জানি না, ব্যবহার করি না, যারা বাসা বাড়িতে অল্প মুরগি পালন করি। তো এইভাবে যদি আমরা প্রাকৃতিক ঔষধ দিয়ে মুরগি পালন করি তাহলে কিন্তু মুরগি সম্পূর্ণরূপে সুস্থ এবং ভালো থাকবে। আর অবশ্যই আপনারা ভ্যাকসিন দেবেন, আর ভ্যাকসিন না দিলে কিন্তু ওই কি বললাম যে দুই চালান হয়তো মুরগি ভালো থাকবে, দুইশো টাকার জন্য এই যে আঠারো পিস মুরগি গেল। তো অবশ্যই আপনারা একটু সাবধান থাকবেন। আর যারা বাসা বাড়িতে চল্লিশ পিস পঞ্চাশ পিস মুরগি পালন করতে চান অবশ্যই আপনারা প্রাকৃতিক ঔষধ ব্যবহার করবেন। প্রাকৃতিক ঔষধ সজনে পাতায় যেরকম ক্যালসিয়াম, রসুনে আপনার আছে ঠান্ডার জ্বরের ঔষধ, আবার পেঁপে পাতায় আছে হজম শক্তি বাড়ায়, আবার হচ্ছে বিভিন্ন রোগের উৎস হলুদ গুঁড়া আছে, এগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের কি সমস্যা। অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সমস্যার সমাধান। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আসসালামু আলাইকুম।